হ্যালো বন্ধুরা, আমি এসেছি এখন কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। কি কথা শেয়ার করার জন্য এসেছি? আমি পূর্ব বর্ধমান জেলার গাংপুর স্বস্তিপল্লীর একজন বাসিন্দা। আমার ফেসবুকে একটা পেজ আছে, আর সে ফেসবুকের বন্ধু মানে ফ্রেন্ড সোনালি মুদি, ওর ছেলে আজ চার দিন যাবৎ হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে কি, একটা কাজে যাওয়ার নাম করে বেরিয়েছিল। ওই দশ এগারো বছরের ছেলে হবে, এইরকমই বয়স হবে। গেছিল, কিন্তু সেখান থেকে আর ফিরে আসেনি। আমি চাইবো তোমরা সবাই ঠাকুরের কাছে কামনা করবে। আমার যত ফ্রেন্ড আছো, যারা আমার ভিডিও দেখো, আমার সঙ্গে ফেসবুকের ফ্রেন্ড আছো, অবশ্যই কিন্তু তারা ঠাকুরের কাছে কামনা করবে যেন সোনালির ছেলে অবশ্যই সোনালির কাছে ফিরে আসে, আর মায়ের কোলের ছেলে মায়ের কোলে ফিরে আসে, আর মায়ের চোখের জল মোছে। সত্যিই খুব খারাপ লাগছে। কাল রাতে আমার সঙ্গে একবার দেখা হয়েছিল, আমার এখান থেকেই যাচ্ছিল, যাওয়ার সময় আমার সঙ্গে দেখা হলো, মানে একেবারে কেঁদেই পড়েছে ছেলের জন্য যা হয়ে থাকে মায়েদের, তাই খুবই কান্না করছিল। আমার তো ভীষণ খারাপ লেগেছে। আমি ঠাকুরকে বলছি, হে ঠাকুর, তুমি যেন সোনালির ছেলেকে সোনালির কোলে ফিরিয়ে দাও। তোমরাও একটু ঠাকুরকে বলো অবশ্যই যেন সোনালির ছেলেকে সোনালির কোলে ফিরিয়ে দেয়। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই ইউটিউবে যত রকম যত রকম সোশ্যাল মিডিয়া আছে সবাইকে সবাইকার বন্ধুর কাছে বলে দেবে। ছেলেটার গায়ের রং কিন্তু কালো, লম্বা চার চার ফুটের থেকে কম হবে, ওই তিন ফুট মতন হবে বা সাড়ে তিন ফুট হবে বেশি হলে, মুখটা একটু লম্বা মতন। অবশ্যই কিন্তু তোমরা যদি দেখতে পাও এইরকম ছেলে, তাহলে কিন্তু অবশ্যই থানা কিংবা বর্ধমান থানা কিংবা শক্তিগড় ফাঁড়ি কিংবা তোমাদের নিজস্ব যেখানে এলাকা সেইখানকার থানায় অবশ্যই জানিয়ে দেবে যে এইরকম একটা ছেলে পাওয়া গেছে। সোনালি কিন্তু কেঁদে কেঁদে পুরো মানে কি বলবো, নিজেকে পুরো একেবারে পাগলের মতন করে ফেলেছে। তোমরা তো বুঝতেই পারছো সন্তান হারানো মায়ের কি অবস্থা হয়। এবার সোনালি যদি ওর সন্তানকে ফিরে পায় তাহলে আবার কিন্তু আমাদের সঙ্গে ফেসবুকে ভিডিও করবে, তারপর তার মন মানসিকতা ফিরে আসবে, সুস্থ স্বাভাবিকভাবেই থাকবে। অবশ্যই কিন্তু তোমরা এই এই ভিডিওটা শেয়ার করে দিও সবাইকে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কি খোঁজখবর পেয়েছো, কি এইরকম ছেলে দেখেছো, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি কিন্তু তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর অবশ্যই একটুখানি চেষ্টা করো যেন এইরকম সন্তান হারানো মা কান্নাকাটি করছে, ও যেন ওর ছেলেকে ফিরে পায়। সেই জন্য ঠাকুরকে আমি বারবার বলছি, ঠাকুরকে তোমরা একটু ভালো করে মানে তোমাদের মন থেকে বলো ঠাকুর যেন সোনালির ছেলেটাকে সোনালি ফিরে পায়। আর আমি কথা বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সবাইকার সন্তান সন্ততিকে নিয়ে সুখে থাকো, আর সবাই ছেলে মেয়েকে ভালোভাবে লক্ষ্য করে রাখো। শুধু ছোট ছেলেদের না, এখন বড় ছেলেদেরও রাখতে হবে। চারিদিকে এদের একটা গ্যাং, এমন একটা গ্যাং ছড়িয়ে পড়েছে যে ছেলে চুরি, চারিদিকে ছেলে চুরি, সেই রকম বাড়িঘর চুরি হচ্ছে। যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।